এই চ্যানেলের দুজন সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ওয়াসিম চৌধুরীর কাছ থেকে সস্তায় দুটি হারমোনিয়াম নিয়েছেন। তারা কি ঠকে গেলেন, নাকি তারা সত্যিই সস্তায় ভালো জিনিস পেলেন? এ কথাটা সময়ই বলবে। কিন্তু আজকে আমরা চলুন দেখে নিই এই দুটো হারমোনিয়াম আদতে একদম নতুন অবস্থায় কেমন বাজছে। ওয়াসিম চৌধুরীকে আমাদের এই চ্যানেলের দর্শকরা প্রায় সবাই চেনেন। ওয়াসিম হারমোনিয়াম ম্যানুফ্যাকচার করে এবং খুব রিজনেবল প্রাইসে আমার ধারণায় খুব ভালো হারমোনিয়াম দেয়। ওয়াসিম খুব রিসেন্টলি আমার কাছে এসেছিল দুটো হারমোনিয়াম দেখাতে। এই হারমোনিয়াম দুটো যাদের কাছে যাচ্ছে তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার বটে, কিন্তু তারা আমার ডাইরেক্ট স্টুডেন্ট নন। ওয়াসিমকে ধন্যবাদ, তাদের কথা ভেবে ও এই হারমোনিয়ামগুলো আমাদের দেখিয়ে নিয়ে গেল। আজকে আমরা দেখে নিতে চলেছি এই হারমোনিয়ামগুলো আদতে কেমন হয়েছে। খুব ভালো একটা ভারতীয় রিড, অন্যতম দামি ভারতীয় রিড ব্যবহার করে এই হারমোনিয়ামগুলো ওয়াসিম তৈরি করেছে। দুটি হারমোনিয়াম, দুটি হারমোনিয়ামই ডেলিভার হতে চলেছে কলকাতায়। সেই কারণে কলকাতায় এসে ও এই হারমোনিয়ামগুলো ডেলিভারি করার আগে আমাকে দিয়ে একবার বাজিয়ে নিয়ে গেল। আমি অত্যন্ত সামান্য মানুষ, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করি আমার প্রত্যেক ভিডিওতে। আশা রাখি এই ভিডিওতেও তার অন্যথা হবে না। চলুন আমরা চটপট দেখে নিই ওয়াসিমের নতুন হারমোনিয়াম দুটো কেমন বাজছে। আজকে আপনারা দেখেই চিনতে পাচ্ছেন ওয়াসিম ওয়াসিম আজকে কলকাতায় এসছে। আমাদের দুজন সাবস্ক্রাইবারের দুটো হারমোনিয়াম ডেলিভারি হবে। আমরা একটু হারমোনিয়ামগুলো দেখে নেব। আপনারা অনেকেই অভিযোগ করেছেন যে হারমোনিয়ামগুলো টিউন ঠিক নেই, আমরা টোনটা ঠিক বুঝতে পারছি না। সুতরাং একটু ভালো কোয়ালিটির হারমোনিয়াম, একটু দামি রিড দিয়ে সেটাকে প্রপারলি টিউন করলে টোনটা কেমন আসতে পারে সেটাই আজকে আমাদের এই ভিডিওর মূল দেখার বিষয়। ছোট্ট করে এই হারমোনিয়ামগুলো সম্বন্ধে ওয়াসিমের কাছ থেকে জেনে নিই। ওয়াসিম, হারমোনিয়ামগুলো কোথায় ডেলিভারি হচ্ছে?
একটা হচ্ছে বিরহাটি আর একটা হচ্ছে নিউ আলিপুর।
বাহ,
দুটোই সায়নদার চ্যানেলের সাবস্ক্রাইবার দুজনেই। হুম, একজনের নাম হচ্ছে সায়ন, সায়নদা, শ্যামলদা, আর একজনের নাম একটা দিদি ভাই।
আচ্ছা, বাহ।
হ্যাঁ, নাম।
এই হারমোনিয়ামের যে দুটো হারমোনিয়াম ডেলিভারি হচ্ছে তাদের একটু মডেল এবং স্পেসিফিকেশন সম্বন্ধে যদি তুমি একটু বলো।
দুটো হারমোনিয়ামই হচ্ছে নাইন স্কেলের, দুটোই স্টার প্রিমিয়াম বাঁশি দিয়ে তৈরি আছে। দুটো সাউন্ড ফোর ফোরটি একদম পারফেক্ট টিউনা টিউনিংও আছে। আর এগুলো একদম দুটোই স্টার প্রিমিয়াম আমাদের ইন্ডিয়ান বাঁশি, এর থেকে হাই লেভেলের বাঁশি আর ইন্ডিয়ায় হয় না। হ্যাঁ, এর ওপরে জার্মান জুবলেট, এর ওপরে আর হাই হাই কোয়ালিটির কিছু রিড হয় না। আর হারমোনিয়ামগুলো সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং তার সঙ্গে পুরো কাঠ একদম সেগুনের। অনেকে ফোন করে যে এরকম যে আমরা হোম ডেলিভারি দেন, এরকম কোরিয়ারে পাঠালে মাল না আসে, টাকা পাঠালে যদি না মাল দেন, সেই জন্য এখন আমরা নিজেরাই বাড়িতে বাড়িতে দিতে যাচ্ছি হোম ডেলিভারি একদম।
বাহ বাহ, খুব ভালো। এবং বাইরের হারমোনিয়ামগুলো যেগুলো এক্সপোর্ট হয়ে যাচ্ছে সেগুলো আমরা আপনাদের শোনাতে পারবো না, কিন্তু এই হারমোনিয়ামগুলো আমি ওয়াসিমকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের সাবস্ক্রাইবাররা অনেকেই বিশ্বাস করতে পারছেন না যে এই প্রাইসে এই কোয়ালিটির হারমোনিয়াম পাওয়া যেতে পারে। হ্যাঁ, ব্যাপারটা একটু অবিশ্বাস্য, অনেকের কাছেই ব্যাপারটা একটু অবিশ্বাস্য। সুতরাং আমি ওয়াসিমকে নিজে রিকোয়েস্ট করেছিলাম যে এই হারমোনিয়ামগুলো যদি আমরা একটু বাজিয়ে আমাদের সাবস্ক্রাইবারদের দেখাতে পারি, সেটাই আজকে আমাদের মূল উদ্দেশ্য। আমরা এই হারমোনিয়ামগুলোর কেমন আওয়াজ আসছে, টিউন করার পরে কীরকম টোন, এবং আবার বলি যে অ্যাকোস্টিক ইনস্ট্রুমেন্ট, এটা টোনটা কিন্তু অনেক ইমপ্রুভ করবে যদি ছ মাস একটু রেগুলার হারমোনিয়ামটা বাজানো হয়। সুতরাং একদম নতুন ইনস্ট্রুমেন্ট টিউন করার পর তার টোনটা কেমন দাঁড়াতে পারে সেটা আমরা একটু দেখে নেব। এই হারমোনিয়ামগুলোর প্রাইস কিরম আসছে তুমি যদি একটু বলো।
এগুলো স্টার প্রিমিয়াম বাঁশি দিয়ে এগুলো আমরা সাতাশ হাজার টাকায় হোলসেল করছি এবং বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা পাঁচশো টাকা করে ডেলিভারি চার্জ নিচ্ছি।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হুম অনেকে অনেকে জিজ্ঞাসা করছে যে একুশ হাজার টাকায় হারমোনিয়াম, কাঠ ভালো তো, তার সঙ্গে রিড ভালো তো, কিন্তু এটা ওনারা বুঝেন না যে দোকানদাররা কত টাকা এক একটা হারমোনিয়ামে প্রফিট রাখে। হ্যাঁ, আমরা হোলসেল রেটেই ওনাদেরকে দিচ্ছি, ওনারা ব্যাপারটা মনে করছে যে না কাঠ খারাপ কিংবা রিড খারাপ, তা কিছু নেই। আমাদের সমস্ত বার্মা সেগুনের হারমোনিয়াম। আর এই যে হারমোনিয়ামগুলো আপনি আপনারা দেখলেন, এগুলো দোকানে ম্যাক্সিমাম প্রাইস থার্টি সিক্স।
আমি যে কথাটা বলতে চাইবো, আমি কমেন্টেও উত্তরেও এই কথাটাই বলেছি যে দেখুন, বহু নামি দামি ব্র্যান্ডে আমরা কিন্তু ওই ব্র্যান্ডের স্টিকারটার দাম দিই, তারা ভেতরে কি মেটেরিয়াল দিয়েছে, কেমন মেটেরিয়াল দিয়েছে আমরা কেউ জানি না, নো ওয়ান নোজ। কিন্তু ওয়াসিমের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমি ভিডিওতেও বলেছি, আমি পরে কমেন্টেও বলেছি, সে কিন্তু শুধু আমাকে নয়, ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে দেখিয়েছে সে কি কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে কাজ করছে। সেটা কিন্তু আমাদের ওই কারখানার ভিডিওটা যারা আমরা দেখেছি, ওর কারখানা ভিজিট করার ভিডিওটা আমরা প্রত্যেকে জানি, সেই গুণমানের জিনিস দিয়েই কিন্তু ও কাজ করছে। সুতরাং এই জায়গাটা কিন্তু আমি ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছি ওর, যে ও কিন্তু খোলাখুলি দেখিয়ে দিয়েছে এই কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে এই জিনিস তৈরি হচ্ছে। সুতরাং আজকে আর দেরি না করে চলুন আমরা চট করে একটু হারমোনিয়ামগুলো বাজিয়ে দেখে নিই কেমন টোন আসছে হারমোনিয়ামগুলোতে। তাহলে আজকে ওয়াসিম কলকাতায় হারমোনিয়াম ডেলিভারি করতে এসছে। এই হারমোনিয়াম ডেলিভারি হওয়ার আগে আমি একটু বাজিয়ে দেখে নিচ্ছি, আশা রাখি আপনাদেরও পছন্দ হবে, কারণ অত্যন্ত ভালো হারমোনিয়াম আপনারা দেখলেন, অসম্ভব সুন্দর একটা লুক এসছে। এইবার আমরা একটু সাউন্ডটা দেখে নেব, চলুন। বাহ, খুব ভরাট সাউন্ড, এই ধরনের বেস ব্যালেন্স সাউন্ড, এই ধরনের জিনিস আমার নিজের খুব পছন্দ।
খুব ভালো আওয়াজ এসছে, খুব সুন্দর আওয়াজ এসছে, যথেষ্ট ইমপ্রেসড। একটু স্কেল চেঞ্জ করে দেখি চলুন। ভীষণ স্মুথ, অসম্ভব সুন্দর একটা ভরাট আওয়াজ এসছে। এবং যারা গান গাওয়ার জন্য হারমোনিয়াম কিনতে চাইছেন তাদের জন্য এই আওয়াজটা আমি ভীষণ প্রেফার করি, কারণ আমার ব্যক্তিগত মত এই ধরনের একটা ব্যালেন্সড একটা ভরাট আওয়াজের সঙ্গে গলা মেলাতে বিশেষত প্রাথমিক শিক্ষার্থীদের সব থেকে বেশি সুবিধা হয়। আপনারা বুঝতেই পারছেন একদম নতুন হারমোনিয়াম, পুরো এখনো পালিশের গন্ধ আছে এবং যেটা ভীষণ ভালো লাগলো, গ্লেসি পালিশ কিন্তু হ্যান্ড পালিশ। আমি ব্যক্তিগতভাবে এইটাকে বেশি পছন্দ করি, ওয়াসিম হয়তো অন্য রকমের বলবে, কিন্তু এটা আমার ব্যক্তিগত পছন্দ। আমি নিজে এই হ্যান্ড পালিশ, একটু গ্লেজি হ্যান্ড পালিশ আমি ভীষণ পছন্দ করি এবং একদম সদ্য পালিশ হওয়া, সদ্য টিউন হওয়া একটা হারমোনিয়াম, এটাকে যদি যিনি নিচ্ছেন তিনি জমিয়ে ছ মাস বাজান রোজ, এর আওয়াজ কিন্তু বহুগুণে ভালো হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এর আওয়াজ এখন যা পাচ্ছেন, টোনাল কোয়ালিটি এখন যা পাচ্ছেন, ছ মাস একটা জিনিস, একটা নতুন জিনিস রেগুলার বাজানো হওয়ার পর তার আওয়াজ অনেক খুলে যায়। সুতরাং যিনি নিচ্ছেন তার কাছেও আমার অনুরোধ, রোজ বাজান, খুব সুন্দর আওয়াজ এসছে। সেকেন্ড যে হারমোনিয়ামটা আজকে আমরা দেখছি, মডেলগতভাবে রিডগতভাবে একদম এক, কিন্তু এই হারমোনিয়ামটা একটা হালকা পালিশ, হালকা রং, উড পালিশের রং ব্যবহার করা হয়েছে। আমার নিজের খুব পছন্দ এই রংটা। এই রংটা আজকে হারমোনিয়ামে অত ব্যবহার হয় না, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ যদি বলেন তাহলে এটা। আমরা প্রথমে এটাকে ন্যাচারাল স্কেলে রেখে চলুন একটু বাজাই। তাহলে সি শার্পেই, সি শার্পে ফিঙ্গারিং দিয়ে বাজাচ্ছি। খুব ভরাট আওয়াজ এসছে, খুব ব্যালেন্স টিউনিং, এটাও বলবো।
খুব ভরাট আওয়াজ আসছে, খুব ব্যালেন্সড আওয়াজ আসছে। ওই মডেলটাও যেটা বলছিলাম যে আমার নিজের ভীষণ পছন্দের এই ধরনের ব্যালেন্সড একটু ভরাট ট্রেবল এবং বেসের একটা খুব সুন্দর ব্যালেন্স থাকবে। অনেকেই একটু ট্রেবল বেশি পছন্দ করেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে গলা মেলানোর জন্য এই একটু ট্রেবল আর বেসের যেখানে আমি একটা সুন্দর ব্যালেন্স পাবো সেই ধরনের আওয়াজকে আমি ভীষণ পছন্দ করি। কাপড় খুলে বাজাই একটু, চলুন। গুড, চলুন একটু স্কেল চেঞ্জ করে দেখি। খুব স্মুথ, চেঞ্জিং স্লাইডারটাও খুব স্মুথ, বা খুব সুন্দর ব্যালেন্সড আওয়াজ এসছে। আমার নিজের তো ভীষণ ভালো লাগছে। আশা করি যাদের কাছে হারমোনিয়ামগুলো যাচ্ছে তারাও বাজিয়ে খুব আনন্দ পাবেন। এবং যেটা বারবার বলছি, এটা একটা একদম নতুন অ্যাকোস্টিক ইনস্ট্রুমেন্ট, এখনো মানে পালিশের গন্ধ রয়েছে জিনিসটায়। সুতরাং এই মুহূর্তে যে টোনটা আপনি পাচ্ছেন, আপনি যদি ছ মাস নিয়মিত যন্ত্রটাকে বাজান, রোজ একটু একটু করে বাজান, আপনার বাজানো স্কিল যেমন ডেভেলপ করবে, অ্যাট the same time এর টোনাল কোয়ালিটিও ডেভেলপ করবে। এবং মোটামুটি ছ ছ মাস রেগুলার বাজানোর পর এর যে অ্যাকচুয়াল যে টোনাল স্ট্যান্ডার্ড সেটাকে আমরা রিচ করতে পারবো। আওয়াজের দিক থেকে আমি ভীষণ খুশি, ভীষণ স্যাটিসফাইড। আশা করি আপনারা বাজালে এর আওয়াজ আরও খুলবে।